আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার এই ছোট্ট বিজনেসে ৫,০০০ টাকা থেকে শুরু করে এখন আমি কত দূর সামনের দিকে এগিয়ে নিয়েছি সেটার একটু কিছুটা গল্প তোমাদের কাছে শেয়ার করছি। আমি প্রথমে একটা ৫,০০০ টাকা দিয়ে একটা মেশিন কিনেছিলাম। সেই মেশিন থেকে আমি কিছু অর্ডারি, বাইরের অর্ডারি কাজ করতাম। অর্ডারি কাজ থেকে আমি সেলাইয়ের কাজে প্রশিক্ষণের জন্য বাইরে যাই এবং বাইরে মানে ঢাকাতে যাই। সেখানে আমি ট্রেনারের কাজ করি এবং পরবর্তীতে আসে সেই মেশিনের মাধ্যমে বাইরের অর্ডারে কাজ করার পর আমি ছোট্ট একটা দোকান দিই কাপড়ের, যেখান থেকে এসে তারা অনেকে আমার দোকান থেকে কাপড় কেনে এবং আমার কাছে অর্ডারগুলো দিয়ে যায়। তখন আমি একা সেলাই করতাম। এখন আমার চারজন কাস্টমার, চারজন আছে যারা আমাকে সেলাইয়ের কাজে সাহায্য করে এবং আমি এই দোকানটিকে আস্তে আস্তে বড় করার চেষ্টা করছি এবং সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। চেষ্টা থাকলে হবে। আমি বিশ্বাস করি চেষ্টা করলে অনেক দূর এগিয়ে যায়। তোমরা দোয়া করো আমার জন্য। আমি কিভাবে এই কাজগুলো করি সেটা তোমরা কিছুটা হলেও দেখতে পাও আমি যে কাজগুলো করি। আর পরিশ্রম যে করলে সামনে এগোনো যায় এটা আমিও বিশ্বাস করি। এই জন্য আমি অনেক পরিশ্রম করি এবং পরিশ্রম করতে ভালোবাসি। আমি যে পরিশ্রমগুলি করি, পরিশ্রমের আমি মূল্য যেটুকু পাই আলহামদুলিল্লাহ, প্রত্যেক দিন আমার যেটুকু আসে নিজের চলার মতো এবং কিছু রাখার মতো হয়ে যায়। আর আমি এই ছোট্ট যে গজ কাপড়ের বিজনেসটি করেছি তার থেকে আমি সেলও করি এবং ডিজাইনের পোশাকগুলো, কিছু কাপড় নিয়ে ডিজাইনের পোশাকগুলো তৈরি করি, এগুলো আমার সেল হয়ে যায় ভালো মতো আলহামদুলিল্লাহ। আমি অনেকের অর্ডার পাই, অর্ডারি কাজগুলো বাহিরের দিকে সেলাই করি বেশি, যেগুলো ভারী কাজ সেগুলো আমি নিজে করি এবং যেগুলো হালকা কাজ সেগুলো আমি বাহিরের লোক আছে তাদের দ্বারাই করিয়ে নিই এবং তাদেরও কিছুটা কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। এটাও আমি নিজে মনে করি যে তাদেরও কিছু উপকার হয়। আর মেয়েরা ঘরে বসে না থেকে টুকিটাকি কাজগুলো করলে তারা সামনের দিকে অবশ্যই এগোতে পারবে এবং চেষ্টা থাকতে হবে। চেষ্টা না করলে কেউ কোনোদিন বড় হতে পারে না। এই জন্য চেষ্টা করো আর তোমরা সামনের দিকে এগিয়ে যাবে। আর আমি চেষ্টা করে এতদূর এগিয়েছি মাত্র ৩ বছরে। আমি আগে যেটুকু করতাম ওটা আলাদা ছিল। আমি ৩ বছরের থেকে আমি যে হারে চেষ্টা করছি, এখন ৩ বছর ৫,০০০ টাকা থেকে এখন প্রায় ৫ লক্ষর কাছাকাছি আমার হয়ে গেছে ইনশাল্লাহ। আমি আরও এগোতে চাই, অনেক বড় হতে চাই। তোমাদের দোয়া এবং তোমরা পাশে থাকবে ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস করি। আর তোমরা যদি পাশে থাকো আমি এগোতে পারবো। আর যে ড্রেসগুলো আমি ইয়ে করছি সেই ড্রেসগুলো আমার কিছু বাইরে সেল হয়ে যায়, আর যেগুলো থাকে সেগুলো লোক আছে সেল করার জন্য। আর বাইরের থেকে অনেকে অর্ডারও আসে অনলাইনে টুকিটাকি, এখনও আমার বেশি আসে না, যেটুকু আসে আলহামদুলিল্লাহ আমি ওটার থেকেই আস্তে আস্তে আরও এগিয়ে যাব ইনশাল্লাহ। আর আমার পরিচিত অনেকে এগুলো ড্রেস সব বাচ্চাদের জন্য আর তারা নিয়ে নেয় এবং আমার এখানে আমার কাছে কোনো ড্রেসই থাকে না, আমি যত ড্রেস তৈরি করি সম্পূর্ণ ড্রেসই সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। আর এগুলো প্রাইস এত বেশি রাখি না, যেটুকু রাখার মতো সেটুকুই রাখি। আমার অত মানে বেশি সেল হলে একটা কি বেশি সেল যদি হয় তখন তোমার অল্প কিছু যদি মুনাফা আসে এটাই অনেক। আর আমার অত ইয়াকের দরকার নাই, আমি বেশি করে সেল করতে চাই, এটাই আমার। আর অল্প মুনাফার মাধ্যমে আর সবাই যাতে কিনতে পারে আর সবার যেন উপকার হয় এটুকুই আমি আশা করি, এটা আমার ভালো লাগে। আর যারা শেষ পর্যন্ত আমার সঙ্গে ছিল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে আমার সঙ্গে থাকার জন্য শেষ পর্যন্ত। আল্লাহ হাফেজ।